জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার লক্ষ্মী বেটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার জামাইকে ফোঁটা। ফোঁটার বিনিময়ে নেবো জামাইয়ের কাছ থেকে হাজার টাকা।
ওরে ওরে না রে, ছেড়ে দে রে, ওরে ওরে ছেড়ে দে রে, লাগবে রে, না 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 রে, ছেড়ে দে রে, লাগবে রে, ওরে রে রে, আরে না না না।
সারা রাত ঘুমোতে দিস না, জ্বালিয়েছিস আমায়। এই সকালবেলাটা একটু ঘুমোতে দিবি না?
কিছুক্ষণ পর।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ये फंस गया सी एम।
বাবু, ও বাবু, এই শুনছো?
कौन है ये लोग?
তুমি কথা বলো না, তুমি রাগ করছো কেন আমার উপর?
कहां से आते हैं ये?
তুমি না কথা বললে আমার কিন্তু ভালো লাগে না। এ বাবু, তুমি কথা বলছো না কেন? তুমি দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র আমার ভাতা। তুমি না আমার সাথে কথা বললে আমার সাথে কে কথা বলবে? ও বাবু কথা বলো না, কথা বলো না বাবু, প্লিজ প্লিজ, আমি তোমার পায়ে পড়ছি বাবু, কথা বলো না। ও বাবু কথা বলো না প্লিজ, বলছি তো, আমি কান ধরছি, সরি সরি সরি, কথা বলো আমার সাথে বাবু, কথা বলো না। এ বাবু শোনা বাবু, আমার শোনা বাবু, কথা বলো না বাবু, ও বাবু কথা বলো না বাবু, শোনা বাবু, কথা বলো না আমার সাথে। রাগ করেছো? বাবু কথা বলো, এবার তো কথা বলো। কথা বলবি না তো? ঢ্যামনা চোদা, তুই আমার সাথে কথা বলবি না? তুই আমার সাথে কথা বলবি না তো? দাঁড়া, তোর এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি আমি।
A few moments later.
কথা বলবি হ্যাঁ কিনা বল, না হলে তোকে এক্ষুনি বধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ বলবো, কথা বলবো, আমার শোনাবো, আমার শোনাবো, আমার শোনাবো, কথা বলবো আমি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
যে হ্যাঁ গো, তুমি আমাকে এত ভালোবাসো, চলো তাহলে ঘোপাঘোপ করে নেই।
আচ্ছা বেদোয়ালা ওঠো ঢ্যাবনা মুখে শুয়ারের বাচ্চা, সবসময় নষ্টামি কথাবার্তা।
তুমি আমাকে চড় মারলে, আমি তো ঝপাঝপ করে শাড়ি পরতে বললাম। কালকে জামাই ষষ্ঠী আছে, তোমাকে সৌরদর নিয়ে যাব, আর তুমি না জেনে বুঝে আমাকে চড় মেরে দিলে। তুমি আমাকে চড় মেরে ব্যবহারটা ঠিক করলে না কিন্তু।
আচ্ছা।
তুমি সৌরভ চলো, আমি দিনে জেগে থাকবো, মদ খাবো, আর রাতে না ঘুমিয়ে মরে যাবো।
বাবু, তুমি আমাকে বিয়া করে খুব কষ্টে আছো না?
না গো বউ, তোমাকে বিহা করে আমি কষ্টে নাই, বরঞ্চ তুমি আমাকে বিহা করে কষ্টে আছো।
কেন?
আচ্ছা।
না মানে বিহা করার পর না আমি তোমাকে কিছু দিতে পারলাম।
কেন? তুমি যেটা রাতে দাও ওতেই আমি খুশি।
চুপ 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 চুপ।
আরে আমি মানে বলছি, তুমি যে কাজ ফাজ করে এসে রাতে যে আমার হাতে পাঁচশো টাকা লোটটা দাও, ওতেই আমি খুশি। বাবু, তুমি আমাকে বিয়া করে খুব কষ্টে আছো বলো?
হুম, কেন?
আমি তোমাকে কিছু দিতে পারি নাই।
কে বলেছে তুমি আমাকে কিছু দিতে পারো না? রোজ রাতে যেটা তুমি খুলে আমাকে কানেক্ট করে দাও।
চুপ চুপ চুপ, এসব কথা কেন বলা বলি করছো তুমি সবাইকে সামনে?
কেন, আমি কি খারাপ কথা বলছি নাকি? রোজ রাতে আমি কাজ সারার পরে সে যখন ফোনটা ঘাঁটি, তুমি তোমার হটস্পট থেকে আমাকে ওয়াইফাইটা কানেক্ট করে দাও, তখন তো আমি ইউটিউবে ভিডিও, টিকটক এই সমস্ত দেখতে পাই, এতে আমি অনেক খুশি আছি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं
পরের দিন।
এই যে শুনছো, মা ফোন করেছিল, জামাই ষষ্ঠীতে ডাকছে, তুমি কবে যাবে?
ঠিক আছে, আজকে আমি অফিসে গিয়ে বসের কাছ থেকে ছুটি নিয়ে আসি, কাল সকাল সকাল বেরিয়ে যাব।
আচ্ছা।
এই যে দেখে শুনে যাবে। টাটা।
টাটা।
আচ্ছা।
দুর্গা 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 দুর্গা।
পরের দিন। হলো হলো মধুমিতা, হলো তোমার? ওফ, তখন থেকে মেকআপ করছো, তোমার এখনো হচ্ছে না? তুমি দেখছি দু ঘন্টার জায়গায় দুদিন লাগিয়ে দেবে মেকআপ করতে।
জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
কখন শ্বশুর বাড়ি যাবো আমি?
আচ্ছা।
এই হচ্ছে মেয়েদের একটা খুব খারাপ অভ্যেস,
ये बड़ी अच्छी बात कही आप।
যদি দু ঘন্টা বলে হয়তো দুদিন লাগিয়ে দিবে মেকআপ করতে, সাজতে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমি আর পারি না বাপু, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
দিলি তো আমার মেকআপটাকে নষ্ট করে।
ঠিক আছে বাবু, ঠিক আছে, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দিলে তো আমার সুন্দর মুখটাকে বান্দর করে। আবার আমাকে মেকআপ করতে হবে, দু ঘন্টা লাগবে শুধু লিপস্টিকটা পরতে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, এবার তাড়াতাড়ি চলো। জামাই ষষ্ঠীর দিন।
বাবা জীবন।
হ্যাঁ মা বলো।
স্নান করতে যাও।
ঠিক আছে মা, আমি এক্ষুনি স্নান করে আসছি। আমার এটা গামছা, এটা পরে আমি স্নান করতে গেলে তো আমার বেরিয়ে যাবে ভিতরে ল্যাংচা। এটা পরে স্নান করলে একদিক দিয়ে আমার ইন্ডিয়া আর একদিক দিয়ে পাকিস্তান, দুদিক দিয়ে দুটো বেরিয়ে যাবে মা। এটা পরে আমি কি করে স্নান করবো মা? এখন যদি এই গামছাটা পরে আমি স্নান করতে যাই, আমি তো বিশ্ব রেকর্ড করে ফেলবো মা।
শালা জামাই মোর মুখের উপরে তর্ক করছিস, দাঁড়া তো দেখাচ্ছি মজা।
No, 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 no.
আমার মুখের উপরে তর্ক করছিস?
ঠিক আছে মা, আমি এটা পরে স্নান করে আসছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
No, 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 no.
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं मजाक हो रहा है, एक सेकंड यार।
এগুলো পরে আসো।
वाह क्या सीन है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अच्छा, हमको सिखा रिया है।
তাহলে কোনো বছর আমার জামাই ষষ্ঠী এত খারাপ যায়নি। এবছর আমার শহরে একটা জাঙ্গিয়া আর একটা হাফ গেঞ্জি দিয়েছে। এটা কিন্তু তুমি ঠিক করে নি সাউরি।
আচ্ছা,
না খেয়ে পড়ে যাবো, তোমার মেয়েকে বিধবা করে ছেড়ে দেবো। তাহলে আমার জীবনটা প্যান্ডেলের মতো হয়ে গেল, উপরটা চকচকা আর ভিতরে বাসে বাস সে বাস সে বাস।
কিছুক্ষণ পর।
যাই জামাইকে ডেকে আসি। জামাই বাবা জীবন, বাইরে এসো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
वाह क्या सीन है।
মেয়ে জামাই এলো ঘরে। জামাই ষষ্ঠীতে এসে গাদা গাদা টাকা ধ্বংস করে। যত ভাবি ফোন করে ডাকলে আসবে না, তবু চলে আসবে। জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার লক্ষ্মী বেটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার জামাইকে ফোঁটা। ফোঁটার বিনিময়ে নেবো জামাইয়ের কাছ থেকে হাজার টাকা। দে জামাই হাজার টাকা দে।
শালা হাজার টাকা দিতে হবে, হাজার টাকা তো নিয়ে আসিনি আমি। হাজার টাকা কোথায় পাবো আমি? আমি তো পয়সা নিয়ে আসিনি। মা হাজার হাজার টাকা নেই আমার কাছে, আমার আমার কাছে দশ টাকা আছে, দশ টাকা নাও। আমি পরে পরে দিয়ে দেবো। দশ দশ টাকাটা নয় এখন।
জামাই দশ টাকা?
No, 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 no.
দশ টাকা? হাজার টাকা দে।
পরে পরে দেবো, পরে নেই এখন, মোর মোর কাছে নেই, হাজার টাকা নেই মোর কাছে।
দে জামাই হাজার টাকা দে, হাজার টাকা দে, দে জামাই হাজার টাকা দে, নাহলে তোকে মেরে ভালো এক্ষুনি গলা দিবে। শালা দিবি দিবি, শালা দিবি, শালা দিবি দিবি জামাইয়ের
No, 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 no.
পরে পরে দেবো, পরে পরে পরে
একটু পরে চাই, নাহলে গলা টিপে দেবো।
পরে পরে একটু একটু পরে একটু পরে পরে হাজার টাকা দেবো, একটু পরে।
একটু পরে হাজার টাকা চাই, নাহলে তোর একদিন কি মোর একদিন।
সাউরি না ডাকে রাগ করছি। আমি জামাই ষষ্ঠীটা ষষ্ঠী করেছে, পয়সা দিয়েছে বলে হাজার টাকা আমাকে মেরেছে।
আচ্ছা,
এটা ঠিক করুন সাউরি, আমি আর পরের বছর থেকে জামাই ষষ্ঠী আসবো নি। আর আমাকে যখন মেরেছে আমি সব মিষ্টি খেয়ে নেবো। আমার সামনে দুটো ছেলে আছে, তারা প্রচুর মিষ্টি খায়, একটাও মিষ্টি দেবো না, আমি সব মিষ্টি আছে, সব মিষ্টি খেয়ে নেবো। তো ভাই তো তাড়াতাড়ি তো দাদাবু থর নাহলে মিষ্টি দিয়ে নিবে। এই ভাই, এই পুরোনো জামা পরেছি, দু বছর আগেকার জামা এটা।
হুম, এটা নতুন দামা,
হ্যাঁ, এটা নতুন জামা, আমি নতুন জামা পরেছি দেখ।
এটা নতুন দামা, কিন্তু দু বছর আগে কিনে দিলাম।
হ্যাঁ, পুরোনো জামা পরে তা ওই নতুন জামা নতুন জামা পরে।
দাদা, দাদা বাবুকে সব মিথ্যে দিতে মা, মোদের তো আমি মিথ্যে লাগেনি,
হ্যাঁ তুই ওইটা তাই তো একটা মিষ্টি রাখেনি। আমি আমি না মিষ্টিতে থাকতে পারবো না, আমি আমি মিষ্টি খাবো, দাঁত করবো, আমি মিষ্টি খাবো।
আমরা কি মিথ্যে খাবো নি?
তুই তুই কিছু একটা প্ল্যান কর, আমি আমি মিষ্টি খাবো, নাহলে আমি থাকতে পারবো না, সব মিষ্টি খেয়ে নিবে নাহলে দাদাবাবু।
আইডিয়া।
কি বল, কি করা যায় বলতো? সব মিষ্টি আমি খাবো আজ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ, শালা সম্বন্ধে সম্পদ মিষ্টি খেলে দে।
No, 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 no.
উঠে উঠে উঠে, আমি তোমাকে অনেক মিষ্টি খাওয়াবো, অনেক মিষ্টি খাওয়াবো।
আমি আমি সেই মিষ্টি খাবো নি, আমি বড় বড় গোলাপ জাম নিয়ে আসছি, আমি সেই মিষ্টিগুলো খাবো, নাহলে খাবো নি।
কি বল?
Duplicate.
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাই।
স্টার্ট।
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার লক্ষ্মী বেটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
যমুনা
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাই। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার জামাইকে ফোঁটা।
স্টার্ট।
ফোঁটার বিনিময়ে নেব জামার কাছ থেকে হাজার টাকা।
আর স্টার্ট।
পরে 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 দেবো, পরে পরে।
একটু পরে চাই, নাহলে গলা টিপে দেবো।
গলাটা কোথায় আর হাতটা কোথায়?
গলা টিপে দেবো।
হ্যাঁ
স্টার্ট।
সত্যি কি জামাইয়ের বাচ্চা
খোকনদা তো বলবি ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, পরে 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 দেবো, ভাত পাড়া।
স্টার্ট।
দাঁড়া, দাঁড়িয়ে ছিল তখন। হাজার টাকা দিয়ে বলার পর আজ তোকে মেরেই ফেলবো না হলে বলে যেরকম রিয়াকশন, এটা গুড়িয়ে দে ওইদিকে গুঁজ।
দা দা দা।
হ্যাঁ ওটা ওটা গুঁজবি, গুঁজে মুখে মারা স্টার্ট করবি, এখন নয়, ভিডিওর মধ্যেই।
তবে বাদ দূর থেকে করতে বলে গুঁজ গুঁজ, কিছু বলার নেই, শুধু গুঁজে মারবি।
কি বলবো?
আমি হাজার টাকা পাই, নাহলে তোর একদিন কি মোর একদিন।
স্টার্ট। স্টার্ট।
একটু পরে হাজার টাকা চাই, নাহলে তোর একদিন কি মোর একদিন।
দুটো ব্যাগ ভিতরে গেছিল।